sandeshkhali কাণ্ডের পর প্রথম সর্বভারতীয় স্তরের একটি সমীক্ষা সামনে এলো, আর সেই সমীক্ষাতেই কিন্তু কার্যত শিলমোহর দিয়ে দিল যেটা বঙ্গবাসীর মনে জল্পনা চলছিল। অর্থাৎ sandeshkhali কাণ্ডের পর Trinamool এর ভোট ব্যাংক কার্যত তলানিতে ঠেকা উচিত এবং যে মহিলা ভোট ব্যাংকের উপর ভর করে একটার পর একটা নির্বাচনী বৈতরণী মমতা বন্দ্যোপাধ্যায় পেরিয়ে যাচ্ছিলেন, সেখানে বড়সড় ধাক্কা আসা উচিত এবং সর্বভারতীয় সমীক্ষা কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। আসন সংখ্যার নিরিখে তো Trinamool কংগ্রেসের ভরাডুবির ইঙ্গিত রয়েছেই, তার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, ভোট ব্যাংকে ব্যাপক ব্যাপক ধসের লক্ষণ দেখা যাচ্ছে। আর সত্যিই যদি এই সমীক্ষা কোথাও গিয়ে সত্যি হয়, এই ট্রেন্ডটাই যদি বাস্তবায়িত হয়, আর বোধহয় রাতের ঘুমটা কালীঘাটের থাকলো না, উড়ে যেতে সেটা বাধ্য। এবং শুধুমাত্র বাংলা নয়, সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতেই বেশ কিছু রাজ্যের সমীক্ষা সামনে এসছে, সেখানেও ইন্ডিজোটের যে কী হাল হচ্ছে সেই ছবিটাও কিন্তু যথেষ্ট অর্থবহ। কি সমীক্ষা, কোন সমীক্ষা, কি ফলাফল, বাংলা এবং সারা ভারতবর্ষের সমস্তটা দেখাবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, sandeshkhali কাণ্ডের পরই কিন্তু বিরোধীরা বলতে শুরু করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের 2M, অর্থাৎ একদিকে মুসলিম ভোট একদিকে মহিলা ভোট, সেই দুটোতেই কিন্তু ব্যাপক ধাক্কা খেতে চলেছে। যদিও মুসলিম ভোট আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সরে গেছে বলে বিরোধীদের দাবি, এবং সেই কারণেই তিনি কংগ্রেস এবং বামফ্রন্টের সঙ্গে জোট করতে এত মরিয়া ছিলেন। এবার তার সবথেকে ভরসার জায়গা ছিল মহিলা ভোট, যে কারণে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 থেকে বাড়িয়ে 1000 করা হলো, 1000 থেকে বাড়িয়ে 1200 করা হলো। কিন্তু তারপরেও সেখানে যেভাবে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে খেলা হয়েছে, এবং শুধুমাত্র sandeshkhali নয়, এই sandeshkhali গোটা পশ্চিমবঙ্গেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেখানকার স্থানীয় মুখ্যমন্ত্রী যারা, সেখানকার স্থানীয় শেখ শাহজাহান যারা, তারা এখানকার মা বোনেদের ওই 500 হাজারের বিনিময়ে যে কী অন্যায় কী অবিচার করছেন, সেই শিক্ষাটা কিন্তু শাসক দলের পাওয়া উচিত। এই কথাই বলছিল গোটা বাংলা। এবং এই sandeshkhali কাণ্ডের পর প্রথম একটি সর্বভারতীয় সংস্থা একটি সমীক্ষা সামনে নিয়ে এলো, the federal. The ফেডারেলের যে সমীক্ষা এসছে সেখানে কিন্তু মারাত্মক ইঙ্গিত দেখা দিচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমীক্ষাটা হয়েছে সেখানে প্রথমে ভোট পার্সেন্টেজটা আপনাদের দেখায়। এখানে যেটা দেখাচ্ছে যে 2024 সালে এসে বিজেপি কিন্তু 2019-এর থেকেও ভালো ফলাফল করতে পারে। অর্থাৎ 2019-এ পশ্চিমবঙ্গে 40%-এর উপরে বিজেপির ভোট ছিল, 40.64% বিজেপির ভোট ছিল, কিন্তু 2021-এ গিয়ে সেই ভোটটা কিন্তু 38%-এর কাছাকাছি হয়ে যায়। অর্থাৎ প্রায় 2-2.5%-এর একটা ভোট লস ছিল, যেটার কারণেই কিন্তু বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারেনি। কিন্তু 2024-এ এসে আবারও দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু সেই যে 2.5%-এর গ্যাপটা ছিল সেটা তো তারা মেক আপ করছেই, তার পাশাপাশি ভোট ব্যাংক কিন্তু আরও কিছুটা বাড়িয়ে নিচ্ছে। প্রায় 42% কাছাকাছি ভোট ব্যাংক নিজেদের নিয়ে যেতে পারে বিজেপি। এবার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে এখনও কিন্তু বিজেপির সাংগঠনিক জায়গা নিয়ে বহু প্রশ্ন রয়েছে, তার পাশাপাশি কে প্রার্থী হচ্ছেন সেই জায়গাটা ঠিক হয়নি, এমনকি নরেন্দ্র মোদী বা অমিত শাহ প্রচারে আসেননি। তারা প্রচারে এলে অবভিয়াসলি একটা প্রচারে ঝড় উঠবে এবং বিশেষ করে দুর্নীতিকাণ্ডে যেভাবে ধরপাকড় চলছে, সেখানে যদি লোকসভা নির্বাচনের আগে আরও এক দুটি বা একটি প্রধান উইকেটের পতন ঘটে, তাহলে কিন্তু এই ভোট ব্যাংক আরও বিজেপির উন্নত করবে, সেটা কার্যত বলে দেওয়াই যেতেই পারে। কিন্তু তা সত্ত্বেও, এত খামতি থাকা সত্ত্বেও কিন্তু এই পরিস্থিতিতে ভোট হলে দেখা যাচ্ছে বিজেপির ভোট প্রায় 42% কাছাকাছি পৌঁছে যেতে পারে। অন্যদিকে কংগ্রেসও কিন্তু সামান্য এখানে উন্নতি করছে দেখা যাচ্ছে। গতবার 5.67% ছিল, সেটা বেড়ে প্রায় 7%-এর কাছাকাছি 6.69%-এ তারা চলে যাচ্ছে। 1%-এর কাছাকাছি ভোট কিন্তু তারাও বাড়িয়ে নিচ্ছে। এবং খুব অবভিয়াস যে জায়গাটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে যে সংখ্যালঘু ভোট, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই সব জায়গার যে সংখ্যালঘু ভোট আছে তারা কিন্তু Trinamool কংগ্রেস থেকে শিফটিং করতে চালু করে দিয়েছে। এবং এই শিফটিং করতে চালু করে দেওয়ার পরই দেখা গেছে ট্রেন্ডটা কিন্তু কংগ্রেসমুখী হচ্ছে। ফলে কংগ্রেসের যে 1% ভোট বৃদ্ধি হচ্ছে সেটাও কিন্তু সিগনিফিকেন্ট। অন্যদিকে সিগনিফিকেন্ট কিন্তু বামেদের অবস্থাও, তাদের ভোট কিন্তু একদম তলানিতে চলে আসছে। এই সমীক্ষা অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে 2%-এরও নিচে নেমে যেতে পারে বামেদের ভোট। ফলে তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর এটা ইঙ্গিত। কিন্তু সবথেকে মুশকিলে পড়তে চলেছে শাসক দল Trinamool কংগ্রেস। গতবার 2019-এর নির্বাচনে তারা যেটা পেয়েছিল প্রায় 44% কাছাকাছি, 43.69%, সেটা এবারে কমে চলে আসতে পারে 32%-এর কাছাকাছি, 31.86%-এর কাছাকাছি তাদের ভোট চলে আসতে পারে। এবং তার থেকেও ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে 2021-এর নির্বাচনের পরিপ্রেক্ষিতে, বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি দেখা যায়, তাদের ভোট, Trinamool কংগ্রেসের ভোট কিন্তু 48%-এ পৌঁছে গিয়েছিল। সেই জায়গা থেকে 32% ডিপ করা মানে 16% ভোট লস হচ্ছে। এবং 16% ভোট যদি কোনো দল লস করে কোনো রাজ্যে, তাহলে তাদের যে ক্ষয়িষ্ণু অবস্থাটা, তাদের যে পতনের সার্কেলটা চালু হয়ে গেছে, সেটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। যদিও এটা অবশ্যই Opinion Poll, কিন্তু সেই Opinion পোলে যদি ব্যাখ্যা করা হয় এই তৃণমূলের ভোট ডিপটা, সেটা কিন্তু অনেকটাই অনেকটাই নিচে আছে। এর পাশাপাশি আরেকটা সিগনিফিক্যান্ট ভোট ব্যাংক পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আদার ওপিনিয়ন, মানে অন্যান্যদের যে ভোট বলা হচ্ছে, এই অন্যান্যদের ভোট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 4 to 5% থাকে, কিন্তু এখানে 7.5%-এর কাছাকাছি দেখাচ্ছে, 7.29%। অর্থাৎ আইএসএফেরও যে একটা বড় ভোট বৃদ্ধি হচ্ছে, অন্যান্যরা তো ছিল, এবার অন্যান্যদের মধ্যে এখানে যেহেতু সিপিএম এবং কংগ্রেসকে আলাদা করে দেখানো হয়েছে, আমার মনে হচ্ছে খুব সম্ভবত আইএসএফকেও কিন্তু তাদের সেখানে ওই 7.5%-এর মধ্যে ইনক্লুড হয়েছে। অর্থাৎ 2.5% মতো ভোট কিন্তু আইএসএফের দিকে যাচ্ছে এবং এই আইএসএফের দিকে যে ভোটটা যাচ্ছে সেটাও খুব স্বাভাবিকভাবেই কিন্তু সংখ্যালঘু ভোটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কংগ্রেসের দিকে 1% এবং আইএসএফের দিকে 2.5%, প্রায় 3.5% সংখ্যালঘু ভোট যে লস, সেটা কিন্তু তৃণমূলের বাক্স থেকেই যাচ্ছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরাও যে এর আগে প্রেডিকশানে বলেছিলাম যে 3 থেকে 4% একটা সংখ্যালঘু ভোট কিন্তু Trinamool কংগ্রেস থেকে স্লিপ হচ্ছে, সেটা দেখা যাচ্ছে। এই সমীক্ষাও কিন্তু সেই একই ইঙ্গিত দিচ্ছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট রয়েছে প্রায় 10.5%-এর কাছাকাছি, যারা কিন্তু আনডিসাইডেড বা ফ্লোটিং ভোটার। ফলে খুব অবভিয়াসলি এরা এখনও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টরে আসতে পারেননি এবং সেই জন্যই এরা সেই ফ্লোটিং ভোটারের জায়গায় রয়েছেন। এখন মুশকিলটা হচ্ছে এই 10.5%-এর ভোট এটা যদি Trinamool কংগ্রেসের সঙ্গে জুড়ে যায়, ধরে নিলাম এই 10.5% ভোটই Trinamool কংগ্রেস পেয়ে গেল, তাহলে তাদের বর্তমানে 32% রয়েছে, তারা প্রায় 42.5%-এর কাছাকাছি পৌঁছে যাবে। অর্থাৎ এই 1%-এর কাছাকাছি বিজেপির থেকে তাদের লিড থাকবে। অর্থাৎ এই জায়গাটা যদি দেখা যায় তাহলে খুব অল্প মার্জিনে হলেও Trinamool কংগ্রেস বেশ কিছু আসন বাড়িয়ে নিতে পারে। কিন্তু যারা ফ্লোটিং ভোটার 10.5% রয়েছে, তারা কি সকলেই তৃণমূলের দিকে যাবে? অন্তত কেউ যাবে? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। কেননা যারা সাধারণত শাসক দলের হয়ে ভোট দেন বা শাসক দলকেই ভোট দেবেন, তারা কিন্তু অলরেডি ডিসাইড করে থাকেন দেব কি দেব না, এই মানসিকতায় তারা থাকেন। যারা বিরোধী পক্ষে ভোট দেন, যারা এখনও ডিসাইড করতে পারেননি যে কাকে ভোটটা তারা দেবেন, এই যে ধরুন অনেকেই আছেন আপনারা মন্তব্য করেন যে যদি এই গ্রেপ্তারিগুলো না হয় তাহলে বিজেপিকে কেন ভোট দেবো, এই গ্রেপ্তারিগুলো না হলে দরকার হলে নোটাই ভোট দিয়ে দেবো, দরকার হলে বামেদের কংগ্রেসকে ভোট দেবো। এরাই কিন্তু বেসিক্যালি ফ্লোটিং ভোটার হয়। যারা শাসক দলকে ভোট দেবেন তারা কিন্তু কার্যত ডিসাইড করে থাকেন। তাছাড়াও এই যারা এখনও ডিসাইড করেননি, তাহলে তারা কোনো একটা পার্টিকুলার ইস্যুর জন্য ওয়েট করছেন বা কোনো একটা পার্টিকুলার এজেন্ডার জন্য ওয়েট করছেন, যার পর তারা ডিসিশনটা নেবেন যে কাকে তারা ভোটটা দিতে চলেছেন। এখন শাসক দলের পক্ষে কি এই নির্বাচন অবধি বা নির্বাচন আসা অবধি এমন কোনো ইস্যু, এমন কোনো এজেন্ডা খাড়া করা সম্ভব যাতে করে এই 10.5% ভোট তাদের দিকে ঘুরে যেতে পারে? অন্যদিকে বিরোধীদের হাতে কিন্তু বেশ কিছু অস্ত্র আছে, যেমন বিজেপি। এই রাজ্যে যদি বেশ কিছু দুর্নীতিতে গ্রেপ্তারি হয়, এই 10.5% ভোটের একটা বড় অংশ তাদের দিকে সুইচ করে যেতে পারে। আবার অন্যদিকে সেই গ্রেপ্তারি যদি না হয়, বামফ্রন্ট কংগ্রেসের জোট হয়, ভালো প্রার্থী দেয় এবং বেশ কিছু আসন যেখানে বিজেপির জেতার সম্ভাবনা নেই, সেই ক্ষেত্রে কিন্তু এই আনডিসাইডেড ভোটার, এই ফ্লোটিং ভোটার, তারা কিন্তু বাম কংগ্রেসের দিকে ভোটটা দিয়ে দিতে পারে। ফলে এই যে 10.5% ভোট আছে, এই ভোট যদি Trinamool সম্পূর্ণরূপে নিজেদের দিকে নিয়ে আসতে পারে তাহলে তারা কিন্তু বেশ কিছু আসন বাড়িয়ে নিতে পারবে। কিন্তু যদি তারা নিয়ে আসতে না পারে, যেটা সম্ভাবনাই বেশি, তাহলে কিন্তু হয় কংগ্রেস বা বামফ্রন্টের জোট, আইএসএফের জোট, তারা এদিকে একটা বড় ধামাকা দিতে পারে, বা অন্যদিকে বিজেপি যদি এই 10.5%-এর মধ্যে 3-4% ভোটও নিজেদের দিকে নিয়ে আসে বা 2% ভোটও নিয়ে আসে, তারা কিন্তু আরও বেশি সংখ্যক আসন, এখন যা প্রেডিকশন দেখাচ্ছে তার থেকে আরও বেশি সংখ্যক আসন কিন্তু নিজেদের দিকে নিয়ে আসতে পারবে।
এই গেল ভোটিং পার্সেন্টেজ অ্যানালিসিস। এবার যে আসনটা দিয়েছে সেই আসনটা আপনাদের দেখায়, সেটাও বেশ চমকপ্রদ। পশ্চিমবঙ্গে যে 42টা আসন আছে সেই 42টা আসনের মধ্যে 29টা আসনই পেতে পারে বিজেপি, অর্থাৎ তাদের যে টার্গেট ছিল 35, তার খুব কাছাকাছি প্রেডিকশন দেখাচ্ছে এখানে 29টা আসন পেতে পারে বিজেপি। অন্যদিকে ভরাডুবি হতে চলেছে Trinamool কংগ্রেসের। বোঝাই যাচ্ছিল ভোট ব্যাংক যদি 32% নেমে আসে তাহলে পশ্চিমবঙ্গে তারা রাজপাট টিকিয়ে রাখবে কি করে? মাত্র 13টি আসন, মাত্র 13টি আসন কিন্তু তাদের ঝুলিতে আসতে পারে। অর্থাৎ এই সমীক্ষা যদি ভবিষ্যতের দিকে সত্যিকারের কোনো ইঙ্গিত দিয়ে থাকে তাহলে কিন্তু কপালে অশেষ দুঃখ রয়েছে শাসক দলের, সেই ইঙ্গিতটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা এখনই 13টি আসন রয়েছে এবং আবারও বলছি যে এখনও কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহের প্রচার শুরু হয়নি, যে গ্রেপ্তারিতার দিকে গোটা বাংলা তাকিয়ে বসে আছে সেই গ্রেপ্তারি হয়নি এবং এখনও কিন্তু ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়নি। ফলে বহু জায়গায় কিন্তু এখান থেকে বিজেপির পজিটিভ করার জায়গা রয়েছে। অন্যদিকে Trinamool এর কিন্তু এর থেকেও খারাপ অবস্থা, অর্থাৎ অনেকেই যেটা প্রেডিক্ট করছিলেন যে সিঙ্গেল ডিজিটে নেমে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু এখানে উস্কে দিল। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্যান্য রাজ্যেও কিন্তু বেশ কিছু রাজ্যের সমীক্ষা তারা দিয়েছে, সেগুলো এক এক করে আপনাদের তাড়াতাড়ি বলে দিই। মহারাষ্ট্রে 48টার মধ্যে এনডিএ, মানে এগুলো আলাদা আলাদা করে দিয়েছে একদম, আবার এরা একসঙ্গে করেছে কেননা মহারাষ্ট্র অনেক রকম জোট রয়েছে, তো 48টার মধ্যে 40টা এনডিএ জোটের পক্ষে যেতে পারে। অন্যদিকে যেটা ওই আইএনডি জোট করেছে সেইখানে কিন্তু 8টি আসন যেতে পারে। মহারাষ্ট্রের পর গুজরাট 26-এর মধ্যে 26টি আসনই এবারও বিজেপি পেতে চলেছে, এমনটাই এই সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে। অন্ধ্রপ্রদেশে কিন্তু 25টা আসন রয়েছে, তার মধ্যে জগনমোহনের দল YSRCP তারা কিন্তু 13টি আসন পেতে পারে। অন্যদিকে টিডিপি, জনসেনা 11টা আর বিজেপি একটা, অর্থাৎ এই তিনটে দল কিন্তু এক জায়গায় চলে এসেছে এখন। চন্দ্রবাবু নাইডু দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করে এসেছেন, ফলে 12টি আসন এনডিএ জোট কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে জিতে আসতে পারে। এর পাশাপাশি তেলেঙ্গানাতে কংগ্রেস ভালো ফল করছে, 13টা আসন তারা পেতে পারে, 4টি আসন যেতে পারে যিনি সদ্য মুখ্যমন্ত্রিত্ব হারালেন তার দল বিআরএসের পক্ষে। এখানে কিন্তু আইমিম বা বিজেপি কেউই খাতা খুলতে পারবে না, যেটা শকিং। অনেকেই মনে করছিলেন এবারে তেলেঙ্গানা থেকে 4 থেকে 6টি আসন বিজেপি জিতে পারে, কিন্তু সেই জায়গায় বিজেপির আসন শূন্য দেখাচ্ছে তেলেঙ্গানাতে। মধ্যপ্রদেশে 29টা আসন আছে, যার মধ্যে 28টা আসনই বিজেপির পক্ষে যেতে পারে, কংগ্রেস পেতে পারে মাত্র একটি আসন। রাজস্থানে 25টি আসন ছিল, 25টি আসনের মধ্যে 24টি বিজেপির পক্ষে যেতে পারে, একটি মাত্র আসন পেতে পারে কংগ্রেস। ছত্তিশগড়ে 11টি আসন আছে, যার মধ্যে 10টি আসন পেতে পারে বিজেপি, একটি আসন ধরে রাখতে পারে কংগ্রেস। বিহারে খুব ইন্টারেস্টিং জায়গা রয়েছে। বিহারে সদ্য নীতিশ কুমার কিন্তু ফেরত এসেছেন এনডিএ জোটে এবং তার ফলে দেখা যাচ্ছে 40টি আসন রয়েছে, 40টির মধ্যে 37টি বিজেপি, 2টি জেডিইউ, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমার মনে হয় এটা এই জোটটাকে ওরা একসঙ্গে করে 39টা আসনের একটা প্রেডিকশন দেখাচ্ছে। অন্যদিকে কংগ্রেস আর আরজেডি জোট একটি আসন পেতে পারে, 39টা আসন কিন্তু বিহারে চলে আসতে পারে এনডিএ জোটের দিকে। ঝাড়খণ্ডে 14টি আসন আছে, 14টি এবার বিজেপি জেতার মতো সম্ভাবনা রয়েছে বলে এই সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে।
কেরালাতে যথারীতি বাম এবং কংগ্রেস তারা কিন্তু খুব ভালো ফল করবে, খুব স্বাভাবিক, সেখানে বিজেপির খুব একটা শক্তি নেই। 20টা আসনের মধ্যে 19টিই কিন্তু বাম এবং কংগ্রেস পাবে এবং তার মধ্যেও কংগ্রেস বহু আসনে বাজিমাত করতে চলেছে কেরালাতে। অন্যদিকে বিজেপির জন্য কিন্তু কেরালাতে সত্যিই সুখবর, তাদের এখনও সেইভাবে বেস তৈরি হয়নি, কিন্তু একটি আসন এবারে কেরালা থেকে বিজেপি জিততে পারে এমন সম্ভাবনা এই সংস্থা দিচ্ছে। অর্থাৎ এখন অবধি যে রাজ্যগুলো করেছে তার ব্রিফটা যদি এরকম দেখা যায়, মহারাষ্ট্রে এনডিএ জোট, আমি বিজেপি বলছি না একদম জোট হিসেবে, কারণ ওই আলাদা আলাদা করে বলা সম্ভব নয়। মহারাষ্ট্রে 48টার মধ্যে 40টা এনডিএ জোট, গুজরাটে 26-এ 26, অন্ধ্রপ্রদেশে 25টার মধ্যে 12টা এনডিএ জোট, তেলেঙ্গানাতে এনডিএ জোট খাতা খুলতে পারছে না, মধ্যপ্রদেশে 29টার মধ্যে 28টা আসন এনডিএ জোট এবং রাজস্থানে 25টার মধ্যে 24টা আসন পেতে পারে এনডিএ জোট। ছত্তিশগড়ে 11টার মধ্যে 10টা, বিহারে 40টার মধ্যে 39টা, ঝাড়খণ্ডে 14ই 14, কেরালাতে একটিমাত্র আসন পেতে পারে বিজেপি এবং পশ্চিমবঙ্গে 42টার মধ্যে 29টা আসনই পেতে পারে বিজেপি। অর্থাৎ এখনও অবধি এই the federal যে সমীক্ষা সামনে নিয়ে এসেছে, তারা দুটি তিনটে করে রাজ্য ধরে ধরে বিভিন্ন দিন তারা এই সমীক্ষাগুলো করছেন, সামনে নিয়ে আসছেন, তাতে দেখা যাচ্ছে মোট 307টি আসন রয়েছে, যার মধ্যে 223টি আসনই কিন্তু আসতে পারে বিজেপির পক্ষে, এনডিএর পক্ষে। এবং যে টার্গেট বিজেপি করেছে, অর্থাৎ এবারে কিন্তু 400 পার, নিজেদের ক্ষেত্রে 370, বিজেপি একক দল হিসেবে 370টি আসন পেতে চাইছে এবং তাদের জোট সামগ্রিকভাবে 400 পার করবে এমন একটা টার্গেট কিন্তু তারা নিজেদের জন্য সেট করে রেখেছে। এবং এখনও অবধি এই সমীক্ষা যা ইঙ্গিত দিচ্ছে, 307টি আসনের মধ্যে 223টি আসনই তাদের পক্ষে যাচ্ছে। তবে এর মধ্যে ইন্টারেস্টিং এখনও কিন্তু তামিলনাড়ুটা আসেনি। তামিলনাড়ুর সমীক্ষাটা দেখার জন্য আমি বসেছিলাম, কেননা তামিলনাড়ুতে এবারে বিজেপি যেভাবে তাদের কর্মসূচি করছে, সংগঠন গুছিয়ে নিচ্ছে, তাতে অনেকেই মনে করছে যে তামিলনাড়ুতেও কিন্তু কেরালার মতো চমক থাকতে পারে, 1 থেকে 2টি আসন এবার তামিলনাড়ু থেকেও আসতে পারে। এবং তামিলনাড়ু বাদে কিন্তু সেইভাবে আর কোনো বড় রাজ্য পড়ে নেই যেখান থেকে বিরোধী জোট একটা বড় সংখ্যক আসন কিন্তু নিয়ে আসতে পারে। ফলে খুব স্বাভাবিকভাবেই এখনও অবধি যা প্রেডিকশন দেখাচ্ছে 307-এর মধ্যে 223 আসন, এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে কিন্তু বিজেপি 370 এবং এনডিএ 400 ক্রস করাটা খুব একটা অসুবিধাজনক হবে বলে মনে হচ্ছে না। তবে সবথেকে ইন্টারেস্টিং খুব স্বাভাবিকভাবেই আমাদের নিজেদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে ভোট শেয়ার যা দেখাচ্ছে এবং আসন সংখ্যার যা দেখাচ্ছে, তাতে কিন্তু এবার কালীঘাট বলুন, ক্যামাক স্ট্রিট বলুন, সকলেরই কপালে দুশ্চিন্তার মেঘটা জমতে শুরু করবে। সত্যিই কি এই সমীক্ষার বাস্তবের সঙ্গে কোনো মিল রয়েছে? বাস্তব যা পরিস্থিতি, এই রকমই কি কোনো ফলাফল পশ্চিমবঙ্গ দেখতে চলেছে, নাকি সমস্ত কিছু উল্টে দিয়ে আবারও ঘাসফুলের ম্যাজিকই চলবে, মমতা ম্যাজিকই চলবে পশ্চিমবঙ্গে? আপনাদের কি মনে হচ্ছে sandeshkhali কাণ্ডের পর পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক কী দাঁড়িয়ে আছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।